আচ্ছা, এখন আমরা সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে আছি। গত 1 সেপ্টেম্বর 2025-এ TET সংক্রান্ত যে জাজমেন্ট এসছে, যেটার জন্য সারা দেশ তোলপাড় হয়ে উঠেছে, তো সেই সংক্রান্ত জাজমেন্টের পর আমরা বিভিন্ন সংবাদপত্রের প্রতিবেদন আমরা দেখেছি, আমিও আপনাদের সামনে তুলে ধরেছি লেটেস্ট আপডেট নিয়ে। আমি আপনাদের বলেছি যে এই সংক্রান্ত বিষয় দিনে কমপক্ষে একটি বা এক থেকে দুটি আমি ভিডিও নিয়ে আসব এবং এই সংক্রান্ত সব সময় আপনাদেরকে লেটেস্ট তথ্য তুলে ধরার চেষ্টা করব, সঠিক তথ্য, নির্ভরযোগ্য তথ্য। তো দেখুন, এখন আমি আজকের ডেট হচ্ছে 30 সেপ্টেম্বর 2025 দুপুর 12টা 17 লেটেস্ট আপডেট আপনাদের সামনে তুলে ধরছি একদম সরাসরি সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইট থেকে। তো আপনারা নিজের চোখে দেখে নিন এই সংক্রান্ত বিষয়ের কী লেটেস্ট আপডেট আছে। দেখুন, আমি আপনাদের সামনে এই যে কেসটা ফাইল হয়েছিল, জাজমেন্ট এসেছিল, তার এগেনস্টে গিয়ে কী রিভিউ পিটিশন দাখিল হয়েছে, কতগুলি আপাতত আজকের ডেট 30 সেপ্টেম্বর 2025 দুপুর 12টা 18 বাজে এই সময় পর্যন্ত ঠিক কতগুলো রিভিউ পিটিশন দাখিল হয়েছে সেই বিষয়টা আমি তুলে ধরব। আমরা জানি এটা ছিল সিভিল অ্যাপিলের মধ্যে, যার কেস নাম্বার ছিল 1385 2025-এর একটা কেস ছিল, 2025-এর যার জাজমেন্টটা এসেছিল। আচ্ছা দেখুন, ডায়েরি নাম্বারটা দেওয়া আছে 36466 2018, এগুলো বলা দরকার কারণ আপনাদেরও খুঁজে পেতে সুবিধা হবে। আচ্ছা, তারপরে দেখুন, আমরা জানি যেটা Anjuman Ishaat e Talim Trust versus the State of Maharashtra, এদের মধ্যে যে ঝামেলাটা চলছিল, যে কেসটা চলছিল, সেটা বোম্বে হাইকোর্ট থেকে চলে আসে সুপ্রিম কোর্টে এবং আলটিমেটলি কিন্তু এই জাজমেন্টটা আসে। ডায়েরি নাম্বারগুলো দেখে নিন, কেস নাম্বারগুলো ভালো করে এখানে দেওয়া আছে দেখে নিন, এবং কেস নাম্বারগুলো এখানে টোটালি কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরছি। এবার দেখুন, এই যে জাজমেন্ট যেটা এসছে, দেখুন 1/9/2025, এখানে দেখুন জাজেদের নামগুলো দেওয়া আছে। 1/9/2025-এ সেই জাজমেন্ট আমি আপনাদের এর আগেও তুলে ধরেছি, যদি চান তো এখান থেকে আমি আরেকবার দেখাতে পারি, এখন যদিও দেখাবো না কারণ ভিডিওটা কিন্তু অনেক লম্বা হয়ে যাবে। এইবার দেখুন যেটা লেটেস্ট আপডেট আছে, দেখুন এই যে জাজমেন্টটা এসছে তার এগেনস্টে কিন্তু কতগুলো রিভিউ পিটিশন ফাইল হয়েছে। দেখুন রিভিউ পিটিশন ফাইল হয়েছে, দেখুন ডায়েরি নাম্বার আছে 53434 2025 RPC review petition সিভিলের জন্য, যার এক নাম্বার 53434, এটা হচ্ছে এক নম্বর রিভিউ পিটিশন। দু নম্বর রিভিউ পিটিশন দেখুন 55957 2025, এটা একটা হয়েছে। তিন নম্বর রিভিউ পিটিশন দেখুন 56384 2025, চার নাম্বার, তিন নাম্বার গেল। চার নাম্বার দেখুন 56582 2025, এটা চার নম্বর রিভিউ পিটিশন। 56589 2025 পাঁচ নাম্বার, এবং 56602 2025 ছ নাম্বার রিভিউ পিটিশন কিন্তু ফাইল হয়েছে। মানে মোট এখনও পর্যন্ত আজ 30শে সেপ্টেম্বর 2025 দুপুর 12টা 20 এই টাইম পর্যন্ত কিন্তু ছটা রিভিউ পিটিশন এখনও পর্যন্ত কিন্তু ফাইল হয়েছে। এই রিভিউ পিটিশনের ডিটেলস দেখতে গেলে এই যে নাম্বারগুলো আমি দিয়েছি ডায়েরি নাম্বার, এই ডায়েরি নাম্বারগুলো দিলে কিন্তু আপনারা ডিটেলস দেখতে পারবেন। আমি মোটামুটি ডিটেলস একটু দেখেছি, অত বিশদে সবগুলো বলা সম্ভব নয়, তাও আমি বলবো এই যে 53434 2025, এইটা হচ্ছে ফার্স্ট রিভিউ পিটিশন যেটা করেছে উত্তরপ্রদেশ থেকে হয়েছে।
এবং যেটা 16/9/2025-এ কিন্তু রেজিস্টার হয়েছে। আর যেটা লাস্ট হয়েছে 56582, যেটা কিন্তু অল ইন্ডিয়া টিচার্স ফেডারেশন, যেটা শিক্ষকদের সংগঠন আছে, তাদের তরফ থেকে করা হয়েছে এবং যেটা 29/9, 29শে সেপ্টেম্বর মানে গতকাল কিন্তু এটা করা হয়েছে। দেখুন, এই রিভিউ পিটিশনগুলো কিন্তু করা হয়েছে বিভিন্ন জায়গা, বিভিন্ন সরকার, বিভিন্ন প্রান্ত থেকে। তার মধ্যে যেমন উত্তরপ্রদেশ আছে, ঝাড়খণ্ড আছে, বিভিন্ন শিক্ষকদের সংগঠন আছে। পশ্চিমবঙ্গ সরকার বা পশ্চিমবঙ্গ সরকারের তরফে পর্ষদ বা বোর্ড বা কারোর তরফে কিন্তু এখনও কোনো রকম রিভিউ পিটিশন করা হয়নি, সরকারি তরফে কোনো রিভিউ পিটিশন করা হয়নি। কারণ রিভিউ পিটিশনের এখতিয়ার কিন্তু অনেক কিছু আইনত জটিলতার বিষয় আছে, সেগুলো আমি এখন বিশদে যাচ্ছি না। তো এখন যেটুকু আপডেট আমি আপনাদের সামনে তুলে ধরলাম, আপাতত 6টি রিভিউ পিটিশন কিন্তু ফাইল করা হয়েছে। কেস নাম্বারটা আপনাদের দেখালাম, ডায়েরি নাম্বারটা দেখালাম, জাজেদের নাম দেখালাম এবং আরও ডিটেলস দেখতে গেলে আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে এখান থেকে আপনারা নিজস্ব নিজে চোখে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। আচ্ছা, এই বিষয়ে আমি একটু ছোটো করে বিষয়টা বলে দিই। দেখুন, এই যে রিভিউ পিটিশনটা ফাইল হয়েছে, আচ্ছা 6ই অক্টোবর কিন্তু সুপ্রিম কোর্ট খুলবে, কারণ এখন কিন্তু ওদের পুজোর ছুটি আছে, পূজা ভ্যাকেশন আছে। তারপরে কিন্তু সুপ্রিম কোর্টে এই রিভিউ পিটিশন সংক্রান্ত বিষয়গুলো হিয়ারিং হওয়ার যথেষ্ট জোর সম্ভাবনা আছে। রিভিউ পিটিশন হিয়ারিং হওয়ার ক্ষেত্রে কি হয় না, প্রথমে ওটা চেম্বারে যায়। চেম্বারে যাওয়ার পর ওখানে গিয়ে যারা জাজেরা আছেন তারা ঠিক করেন যে এটা ওপেন কোর্ট হিয়ারিং হবে কি হবে না। তো এখানে দেখুন, অনেকে আবেদন করেছেন যে রিভিউ পিটিশনের মাধ্যমে বা বিভিন্ন রকমভাবে অ্যাপিল করেছেন যে এটাকে ওপেন কোর্ট হিয়ারিং করার জন্য। কারণ ওপেন কোর্ট হিয়ারিং যদি হয় তবেই কিন্তু বিভিন্ন উকিলদের মাধ্যমে যে বক্তব্যগুলো আছে সেগুলো কিন্তু তুলে ধরার একটা বিশাল বড় সুযোগ থাকে। এখানে আপনি বলবেন যে এখানে মূলত বিষয়টা কি, কিসের উপর ভিত্তি করে লড়াইটা হবে। আমরা মূলত মোটামুটি বুঝে গেছি এই যে জাজমেন্টটা এসছে সেই জাজমেন্টটার কিন্তু মূল ভিত বা মূল যে দুর্বল জায়গা সেটা হলো কিন্তু 2017-র এনসিটি যে অ্যামেন্ডমেন্টটা। তো সকলে মিলে চেষ্টা করছেন, সকলের সমবেত চেষ্টা আশা করছি সফল হবে যে একটা ওপেন কোর্ট হিয়ারিং হোক এবং সেখানে সবাই বলার একটা সুযোগ পাক। যদি সেখানে সুযোগ পাওয়া যায় তাহলে 2017-র যে অ্যামেন্ডমেন্টটা আছে সেই অ্যামেন্ডমেন্টটাকে চ্যালেঞ্জ করে তার ওপর কিন্তু বিভিন্ন রকম আর্গুমেন্টগুলো হবে। তো আমাদের এখন সেদিকেই তাকিয়ে থাকতে হবে। আপাতত 6ই অক্টোবর যতক্ষণ না সুপ্রিম কোর্ট খুলেছে, খোলার পর কিন্তু আমরা এই বিষয়ে আরও বিশদে কিন্তু জানতে পারবো। তো মূল বিষয় কিন্তু এই 2017-র অ্যামেন্ডমেন্টটাকে চ্যালেঞ্জ করেই কিন্তু হবে। এখনও পর্যন্ত ভারতবর্ষে কিন্তু প্রায় 98 লক্ষের ওপর শিক্ষক কিন্তু এই সমস্যার সম্মুখীন হয়েছেন। তো এই বিষয়টা একটা খুব সেন্সিটিভ বিষয়। এই বিষয়টার ওপর শুধু পশ্চিমবঙ্গ না, সমগ্র দেশবাসী, সমগ্র দেশের সমস্ত শিক্ষক, অভিজ্ঞ শিক্ষক যারা আছেন তাদের কিন্তু এর ওপর নজর আছে। কারণ এটা কিন্তু একটা খুব ছোটোখাটো বিষয় না।
আমরা আশা করছি যে এটা কোনো একটা পজিটিভ রেজাল্ট কিছু আসবে এবং এটা আশা করছি ওপেন কোর্ট হিয়ারিং হবে এবং এখান থেকে কোনো একটা সুরাহা কিন্তু আমরা অবশ্যই পাবো। তো যারা এই বিষয়ের সঙ্গে যুক্ত আছেন, আমি বলবো অবশ্যই এই ভিডিওগুলোকে ভালো করে মন দিয়ে দেখবেন, বারবার দেখবেন এবং বারবার প্রয়োজনে শুনবেন। নিজের পরিচিত যারা আছে অবশ্যই ভিডিওগুলোকে শেয়ার করবেন, তাতে তাদের চিন্তা কিছুটা কমবে। আর আপনাদের বলবো সব সময় আপডেট থাকার চেষ্টা করুন, বিষয়টিকে খুব হালকাভাবে নেবেন না, আবার অতিরিক্ত চিন্তা করে নিজের শরীর খারাপও করবেন না। খুব ভালো থাকুন, খুব সুস্থ থাকুন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওগুলোকে বারবার দেখতে থাকুন। সঠিক তথ্য সব সময় আপনাদের তুলে ধরা আমার কর্তব্য, আমার দায়িত্ব। খুব ভালো থাকবেন, ধন্যবাদ।